সহি হাদিসকেও অপব্যাখ্যা করে বাতিল দলে নিয়ে যে ভিড়িয়ে দেয়, সহি হাদিসের অপব্যাখ্যা করে বাতিল দলে নিয়ে যে ভিড়িয়ে দেয়। আমি বাসে উঠলাম একদিন এক কাদিয়ানির সাথে। আমি আগে বুঝতে পারি নাই ও কাদিয়ানি। তো সে আর কি আমার সাথে কথাবার্তা বলা শুরু করলো। নবীর খুব দরদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিসসা বলতে যে কেঁদে ফেলল। বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের দাওয়াত দিতে যে কত কষ্ট হয়েছে, কত নির্যাতন সহ্য করতে হয়েছে, তাকে রক্তাক্ত করে দিয়েছে কাফেররা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য দাওয়াত দিতে গেছেন, আর তারা তাকে হত্যা করার চেষ্টা করেছে, তাকে প্রহর করে রক্তাক্ত করে দিয়েছে। ভাই, আজও যদি কেউ নবীর ইসলাম পালন করে তারও দুর্দশা এরকমই হয়। আজও যদি নবীর ইসলাম, খাঁটি ইসলাম পালন করে, তাহলে তাদের উপরে এরকম নির্যাতন আর এরকম নিপীড়ন নেমে আসে। বলছে হ্যাঁ, এটা তো হওয়া স্বাভাবিক, কিন্তু আপনি এই যুগে নতুন করে এটা উপলব্ধি করতেছেন, বুঝতেছেন কেন? আমি জিজ্ঞেস করলাম ওনাকে। তো বলছে এই যে আমি আমি তো ভুক্তভোগী, আমি নবীর ইসলাম পালন করতে গিয়ে আমি কত নির্যাতনের শিকার, এমনকি আমার বউ কেড়ে নেওয়া হয়েছে, আমার স্ত্রী, আমার সন্তানাদিও কেড়ে নেওয়া হয়েছে। সাংঘাতিক কথা, তাহলে তো শোনা দরকার বেচারা কিভাবে এত আক্রান্ত হলো, নির্যাতনের শিকার হলো। তো বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন না যে আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটা মাত্র জান্নাতে যাবে আর বাকি বাহাত্তরটাই জাহান্নামে যাবে। হাদিস ঠিকই সেও সেও মুখস্থ করে রেখেছে, তারও তারও এই হাদিস হলো সম্বল, নাজাতের সম্বল। নাজাতের ব্যাপারে, জান্নাতে যাওয়ার ব্যাপারে একবারে বুক বাঁধা আশা, বুক ভরা আশা। তো বলছে যে হ্যাঁ, একটাই তো জান্নাতে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস তো সহি, আমরাও এই হাদিস পড়ি, কিন্তু এই এই হাদিস তো আমরাও আমল করার চেষ্টা করি, এই হাদিস তো আমরাও ব্যাখ্যা বিশ্লেষণ করি, এই হাদিস তো আমাদেরও সান্ত্বনা। আপনাদের আপনার কি ঘটেছে একটু বলেন তো। তো বলছে, এই যে এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন না, যারা জান্নাতে যাবে তাদের কোয়ালিটিটা কি, তাদের গুণাবলী কি, আল্লাহ রসুল বলে দিয়েছেন না? যে কি বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলেছেন, জান্নাতে যে দলটা যাবে সেই দলটা হলো আমি এবং আমার সাহাবীগণ যার ওপরে আসি এর ওপরে যারা থাকবে। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যা অনুযায়ী আমাদের যুগে কয়জন মুসলমান পাওয়া যায়? এখনো কিছু বুঝতেছেন? এখনো বুঝেননি। এরপরে আসতেছে ব্যাখ্যা। দেখছেন, ব্যাখ্যা বিশ্লেষণটা আপনি যদি সঠিক করেন তাহলে আপনি সঠিক পথে জান্নাতে যেতে পারবেন। আর সহি হাদিস কিন্তু এর ব্যাখ্যাটা যদি উল্টাপাল্টা করেন, এই উল্টাপাল্টা ব্যাখ্যা কে শিখায়? আলেম, হুজুর, মুফতি। ওদেরও মুফতি আছে। সেই মুফতি কি শিখাইছে? আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে। আল্লাহ রসুল কিসের উপরে ছিলেন? নবুয়তের উপরে। আল্লাহ রসুল নবী ছিলেন, আর সাহাবায়ে কেরাম সেই নবীর প্রতি বিশ্বাসী ছিলেন। তা আল্লাহ রসুল যার উপরে ছিল আর সাহাবিগণ যার উপরে ছিল, তার অর্থ কি? প্রতিটা যুগে নবী থাকবে আর নবীর প্রতি বিশ্বাসী থাকবে। বুঝা গেছে? কি বুঝলেন? নবী বিশ্বাস করবে আর সেই নবীতেও বিশ্বাসী হবে। আল্লাহ রসুল এটা বুঝাইতে চাইছেন, আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে কিয়ামতকাল।